গুড মর্নিং বন্ধুগণ, সানডে ব্লগে সকল সদস্যগণদের স্বাগত। রবিবার সকালবেলায় পরোটা আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর সকাল সকাল ঘরদোর গুছিয়ে গাছিয়ে নিলাম। আলনা, বিছানার টেবিল সব পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার সকাল সকাল লেবুর শরবত খাবো। যা গরম পড়েছে, দিনে একবার লেবুর শরবত খেলে শরীর ফিট থাকবে। তাই একটি পাতিলেবু ও একটি গন্ধরাজ লেবু কেটে নিলাম। এবার একটি পাত্রে ঠান্ডা জল নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতন চিনি ও নুন দিয়ে তারপর পাতিলেবু ও গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। শরবতটি তিনজনের জন্য বানাচ্ছি, তাই সেই হিসাবে পরিমাণ মতন জল নিয়েছি। এবার সব দেয়া হয়ে যাওয়ার পর একটু ইসাবগুল দিলাম। তারপর সব ভালো করে মিশিয়ে তারপর দু চামচ গ্লুকন-ডি দিলাম। এবার সব ভালো করে মিশিয়ে ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে দিয়ে দিলাম। শরবতটি ঠান্ডা হয়ে গেছে, তাই এক গ্লাস শরবত নিয়ে নিলাম। রবিবারের দিন তার ওপর সূর্য মাথার ওপরে নাচছে, যা গরম তার ওপর এই ঠান্ডা শরবত একদম পারফেক্ট। বারোটা বাজতে যায়, এখনও টুনটুন ঘুমাচ্ছে, তাই তাকে আর ডিস্টার্ব করলাম না। খুব জোর খিদে পেয়ে গেছে, তাই দুপুরবেলা খেতে চলে এসেছি। নিয়ে নিলাম থালা ভরে ভাত, আর তার সাথে রয়েছে সানডে স্পেশাল বাঙালি স্টাইলের মুরগির মাংসের ঝোল, একদম ট্রেডিশনালি পাতলা ঝোল। দর্শকগণ, এমন একটা লেগ পিস পাতে পড়লে জীবনে আর কি চাই বলুন। তারপর দু হাতা ঝোল নিয়ে নিলাম, তারপর দুটো আলুও নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম ছোট একটা মাংসের পিস, তার সাথে নিয়ে নিলাম শসা, আর তার সাথে নিলাম গোল করে কেটে রাখা পেঁয়াজ আর একটি গন্ধরাজ লেবু। চলুন বন্ধুরা, খাবারের থালা রেডি, তাই বসে পড়েছি রবিবার দুপুরবেলার খাবার খেতে। দর্শকগণ, Sunday Vlog আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। প্রতি সপ্তাহে একটি করে Sunday Vlog আসবে, তার সাথে আসবে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আরও অনেক কিছু। বাঙালি খাওয়া দাওয়া ও বাঙালি সংস্কৃতি ও আচার অনুষ্ঠান আর উৎসব পার্বণ দেখতে ইয়াংস্টার ভ্লগস ইউটিউব চ্যানেল ও খাঁটি বাঙালি ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করুন। রবিবারের দুপুরবেলা খাওয়া দাওয়া বেশ জমিয়েই হলো। এবার একদিন ভাবছি খাসির মাংস রান্না করা ও খাওয়া দাওয়া দুটোই দেখাবো। দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন, আর আপনজনদের সাথে ভিডিওটি যতটা পারবেন শেয়ার করে দিন। আপনাদের সাপোর্টের খুবই একান্ত দরকার আমাদের। দুপুরবেলা একটু ঘুমানোর আগে আমের পাতলা এক বাটি ঝোল খেয়ে নিলাম। সন্ধেবেলা চা বিস্কুট খেয়ে আমিও মন্দিরা চলে গেলাম বেহালার বেঙ্গল হোটেলে। সেখানে আমিও মন্দিরা অর্ডার করে দিলাম একটি ফিশ ফ্রাই ও একটি বাটার ফিশ। এই দুটি দেখতে যত বড় লাগছে ততই খেতে নর্মাল ছিল। এবার আমরা বাড়ি ফিরে এলাম সিঙ্গারা হাতে। টুনটুন সারাদিন ঘুমানোর পরে এবার সন্ধেবেলা ওর বাইরে যাওয়ার জন্য বায়না করছে। সন্ধেবেলা হলো ওর খেলার আর ঘোরার সময়, তাই ওর জন্য গেটটি খুলে দিলাম। ওরে বাবা, কি আনন্দে লাফাতে লাফাতে বেরোচ্ছে দেখুন। বাইরে বেরোতেই ও খুঁজতে লেগে গেল ওর বান্ধবী আর বন্ধুরা কোথায়, কোথায় ওর বান্ধবী। টুনটুন অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর ওর গার্লফ্রেন্ড ওর কাছে নিজেই চলে এসেছে। শুরুতে টুনটুন একটুখানি অভিমান দেখালেও দেখুন না পরে তার গার্লফ্রেন্ডকে কত সুন্দর করে আদর করে দিচ্ছে। এবার চলে এলাম রাতের খাবারে। সারাদিন অনেক ভারী খাওয়া দাওয়া হয়েছে, তাই রাতে একটু হালকা খাচ্ছি। প্রথমে মুড়িতে নিয়ে নিলাম মাংসের ঝোল, তারপর নিয়ে নিলাম দুটি আলু, তারপর একটি মাংসের পিস। মুড়ি ও মাংসের ঝোল কার কার পছন্দ বন্ধুরা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।